নমস্কার বন্ধুরা, আমি লাস্টে একটা ভিডিও বানাইছিলাম না নি, লাস্ট যেটা ভিডিও ছাড়ছি, ভিডিওটা আছিল অবিবাহিত ছেলেরা লইয়া মাত। আজকে হলো বিবাহিত ছেলেরা লইয়া মাতমু আজকে, বুঝছো? তে মাতার শুরু করার আগে আমি আমার পরিচয় দিলে, আমি Pompi sylheti, আপনারা সকলের জন্য আমার কুটিমুটি ভিডিওত স্বাগতম। তে আমি আপনারা কইছিলাম না নি, আমার সাবস্ক্রাইবারও কি গে থামিলিছে, তে থামা মনে করে ছুটছে ছুটছে বাপ, কারণ পঞ্চাশ থেকে একান্ন বায়ান্ন তেপ্পান্ন হয়ে গেছে, বুঝছো? একবার কমে একবার বাড়ে, একবার কমে একবার বাড়ে, বুঝতাম পারে না, শেয়ার মার্কেটও লাগান চলে। তে আশা করি যেন এগুলো মানে একবার চলতেই থাকে, আপনারা আমারে থামা কাঁথা ছুটাইয়া ছুটাইয়া লইয়া যাইবা, বুঝছেন নি? হ্যাঁ, তে আমি শুরু করি আমার মাত আজকে। আর আমার ভিডিও যেগুলো লাস্টে দেখছুন না যেন লাস্টেরটা, তারা একটু দেখবা, বেশি জনে দেখতে পারছেন না, মনে করে সময় পাইছেন না, এটা সময় করি আমার ভিডিওটা দেখিও। বিবাহিত ফুয়াইন্তর লইয়া আমি শুরু করি। ফুয়ায় যদি বউর কথা শুনে তে মাইসে কইবে তা হালার হালা বউ খানা, বউর কথায় উঠে বউর কথায় বয়। আর যদি বউর কথা শুনে না, মানে শুনে না, মাই গো হেমানোর লাখান ব্যবহার গো, জানোয়ারের লাখান ব্যবহার, আর এক বেটির বউ ফুয়া বেটিরে বউ করিয়া লইয়া আইছে, বেটিরে ফাত্তা দেন না, বেটিরে তোমার কি চিনের গেল। বউর বাড়ির যদি কেউ আইলা, যেমন শাশুড়ি আইলা, বুঝছো, শাশুড়ি আওয়ার পরে হে ফুফায় কিবা কইল মা বালা আসেনি, ইকান শুনিয়া তার নিজর মায়ে কইবা কিতা, বুঝছো, কইবা মা গো ফেটর ফুয়াই আমারে ফুনাইয়া ফুনাইয়া আর এক বেটিরে মা ডাকে। হুম, আবার যদি মা ডাকে না তে তার বউয়ে কইব কিতা গো তোমার মারে আমি মা মুখ ভরিয়া ডাকি, তুমি আমার মারে মা মা ডাকতো না, তোমার মারে তো আমি রোজ দিন ডাকি, আমার মা আইসন হাদালু বে একদিন তোমার বাড়িতে একবার মা ডাকা যায় না নি কিতা, বেটা গেল নি। হুম, ফাটা বাসার মাঝখানো। এরপরে হে যদি শ্বশুর বাড়ি গেল, গেলে হালা হালি নাচুন নানি তামসা করিতা ডং করিতা, তে হে কিব তো ভাত্তা দে না, হে হু হইয়া চলি যায়, হে না হইয়া চলি যায়। বই কয় মা গো তুমি দেখি আমার ভাই বোন তোর একবারে ফাত্তাও দে না, ওলা নি তোমার গমাটা একটু মাতিলে কিতা হয়, একটু তার লগে তামসা করলে কিতা হয়। তো এইখান শুনিয়া কিবা যে জামাইয়ে কিবা একটু মাথা উতা শুরু করলো, তামসা উমসা করা শুরু করলো, তখন বউয়ে কয় মাই গো এমন তুমি তামসা করো, এমন তুমি ডং করি তো ডং করি তার উপরে পড়ি যাও, এটা আবার কোন ধরনের গেল ফাঁসের কিন্তু এটা সব ফাটা বাসর মাঝখানে ফাঁসিটাই গেছে। তারপরে বউ কিবা বউরে লইয়া গেলা শপিং, তো মাইসে দেখে একেবারে বাইকা কিতা রে তুই দেখি বউ আগে আগে আর তুই পিছে পিছে বেনেটি ব্যাগ লইয়া বা বেটা বা। আবার যদি বউ একলা বাজার যাইতি, কিতা রে বউরে তো পুরা বাজারই বানাইলিস বেটা, যে স্মার্ট তোর বউ, একলা একলা বাজার করিলাই গেল। এটা বেগলাই বেগলাই, এটা এই হাসি সেই হাসি নাই, বুঝছো, এটা বেগলানি বেগলাইয়া মাথা। তারপরে দেখো বউ কিবা তারপরে দেখো হোর বাড়ি থেকে ধরো কোনো কিছু জিনিস আর না ব্যবহার আচার পাইতরা না, বুঝছো? তো ব্যবহার আচার না পাইলে হগলোতো মনে মনে মাইক আমরা তো পূজাত কোনো কাপড় চোপড় দিলা না, হতা করলো না, নানান কথা কইলিবা, মুখ একবারে বেজার, একবারে মানে কিতা যেন করবা খুঁজছে, অমুকর বাড়িতে তাইছে অমুকের, আচ্ছা এটা দিলা না কিবা দিতে না আখতা এটা যেমন শুরু হইল তেবা কিবা দিতরা, এটা আমরা দাদার টেকা, আমার এটা ফুয়ার টেকার এটা জিনিস, ও তারা দারুণ এটা হইলো ফুয়ার টেকা, ফুয়ার টেকাই মানে বাসার তেলে বাসা বাজার ইটা হইল গিয়ে তে ইকান শুনিয়ালে তো স্যার হে বেটা উত্তর দিত কিতা, এটার কোনো উত্তর আছে? তো কিবা গরু আইয়া জামাই জামাই যখন গরু ঢুকলে একটু হাসি খুশি বাস মস্ত ফ্রেশ মাইন্ডে একটু কথাবার্তা কইলিল, মাই গো তুমি দেখি তোমার ভিতরে দেখি রস উঠে গেছে, সেনে আবার লগে ফেসবুকে মাতো তোর না কিতা, খাওয়ার লগে লাইনও বইছো না কিতা, তো যাইতো কেন? এটা আসিলেও মানে ইয়ে আসিলেও দোষ, না আসিলেও দোষ, না আসিলে দোষ কই বেটা কিবা মন খালা করে মুড অফ করিয়া ঘুরে আইলো, মাই গো তুমি যখন গরু ঢুকো ফেসাল লাখান মুখ এখান ঢুকে, আমারে কিতা তোমার সহ্য হয় না নি? যদি সহ্য হয় না তে খো খো আমি তোমার চোখের সামনে সহ্য মানে হরি যাইমু, আমি আমার বাপর বাড়ি যাইমু গিয়া। তো বেটা যাইতো কই, তে কিবা কোনো দিন কিবা তাড়াতাড়ি আই গেল, মানে দেরি করিয়া বাড়িতে আইলো, কিতা গো সেওর লগে কোনোবা কিছু চলে রুনে না তো অত দেরি কিতার লাগিয়া, যদি তাড়াতাড়ি আইছে গরু বুয়ার থাকে বেটিন তো লাগান গরু কোনাত কিতা লিবাত কোনো কানো যাইতে পারে না নি ঘুরে তুরাত, আস্তা দিন গরুর মাঝে পড়িল সকাল হইতে সন্ধ্যার সময় মানুষ সবাই বা যাই না বন্ধু বান্ধব লাগে ঘুরা তুরাত, ইখান ইখানোর লগে মাথু না আগুয়া নাইলেও দোষ, দেরিতে আইলেও দোষ, এদের লোকে জামাই অকল কথা শুনে বোর কিবা মাথার বেদনায় ধরলো, তো কইল তুমি এক কাম করো তোমার লইয়া আমি ডাক্তারের কাছে যাই ডাক্তার দেখে, বলে না না এটা বাম লাগাইলে ঠিক হয়ে যাব, মাথা একটু টিপিয়া দিলে একটু ঘুমাইলে ঠিক হয়ে যাবো। রাত কি দুইটার সময় কিবা বোর ঘুম ভাঙলো। আমরা লাগা বাড়ি ধরো মনে করো যে কোনো দাদা অমুকর অমুক দাদা অমুক বৌদির হিদুঙ্গ গালনা দিয়ে হাল হয়েছে, বেটায় হৌ শহর নিয়ে শিলচর নিয়ে ডাক্তার দেখাই আইছে, আর আমরার বাড়ি হুম মাতেও খালি ঠাকুর, তার মাতেও সার ডাক্তার দেখাইলি মনে ডাক্তার দেখাই লইয়া দিতে পারছে না, খালি কইতে আমি কইতাম না আমার ডাক্তার লইয়া যাও, আমার ডাক্তার লইয়া যাও, ওই লগে বেটাই লগে কোন ধরনের ফাটা বাসা মাঝখানো। তে আপনারা তো আমার এই কথাটাই শুনলা, হতে পারে হাসির মাত দিয়ে হয়েছি, কিন্তু দেখুন এটা কিন্তু সত্যিকারের ওই রকম ঘটনা হয়। হুম যখন আমরা খেরোর মুখ থেকে শুনি তখন আমরা রিয়েলাইজ করতে পারি হয়তো সত্যি তো এরকম তো হয়, তো এরকম তো ব্যাপারটা হয়, তখন আমরা এটা ভাবি। তে আপনারাও এটা শুনবা, শুনিয়া ভাববা যেন আপনারা খালো কিতা করিতরা। তে আশা করি আমার ভিডিও আপনারা ভালো লাগবো।
ভালো লাগলে অবশ্যই like, comment, share. Share তো কেউ করতাম নাই, লাইকটা একটু করে দিও, কমেন্টসও করিও। তো আমি বুঝবো আমারটা দেখে মানুষে মানুষের মানে মনের অনুভূতিটা কি, মানুষে আমার লগে কিচ্ছু যদি শেয়ার করো তাহলে আমি খুবই খুশি হইব। আর আমার চ্যানেলটারে থামা ছুটে ছুটে আগে দিকে লইয়া যাও। যারা সাবস্ক্রাইব করছো না তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। আর আরেকটা নেক্সট ভিডিওর অপেক্ষা, মানে আর একটু সুন্দর ভিডিও করার মানে ইয়ে থাকবো, চেষ্টায় থাকবো। ধন্যবাদ।